আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান যে শুধুমাত্র একটি হলফনামা করেই, বিবাহের হলফনামা করেই কি একটি বিয়ে যে বিষয়টি সেটি কি নিশ্চিত করা যায় কি না, এবং পরবর্তীতে যে কমপ্লিকেশনগুলো আসে বা রাইটসের যে বিষয়গুলো থাকে সেগুলো কি এখানে এই হলফনামার মাধ্যমে নিশ্চিত করা যায় কি না। এই বিষয়টি নিয়েই আমি এখন একটু কথা বলতে চাচ্ছি। আমি Mohammad Naushad Parvez, advocate, Bangladesh Supreme Court, chamber প্রধান, অ্যাডভোকেসি লিগ্যাল। আসলে সত্যি কথা বলতে হলো আপনার কোর্ট ম্যারেজ যে টার্মটা ইউজ করা হয়, আসলে এটি আসলে আইনে কোর্ট ম্যারেজ বলে কোনো কিছু নেই। এটি একটি হলফনামা হতে পারে যে দুজন স্বেচ্ছায় সজ্ঞানে ভালোবেসে বা পছন্দ করে বিয়ে করেছেন, তো সেক্ষেত্রে হয়তো এখানে কারো কোনো ভয়ভীতি বা প্রেশার নাই। এর এই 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 মর্মে আপনি একটি ডিক্লারেশন দিচ্ছেন, that doesn't mean that এটা একটি বিয়ে। সো এটাকে আপনি বিবাহ বা যেটা বলি আমরা বিবাহের কোনো বৈধ ডকুমেন্ট বা দলিল হিসাবে গণ্য করবার কোনো সুযোগ নেই। শুধুমাত্র এই ডকুমেন্ট দিয়ে আপনি দেনমোহর থেকে শুরু করে আপনি অন্যান্য যেসব রাইটসগুলো থাকে একজন স্ত্রীর, সেগুলোও আসলে এখানে সেফগার্ড দেওয়ারও সেভাবে করে সুযোগ নেই। কারণ যে জিনিসটা কমপ্লিট না বা আইনের চোখে জিনিসটা ইররেগুলার, সেগুলোতে আসলে ওইভাবে করে আইনের প্রতিকার পাবার ওইভাবে করে সুযোগ নাই। সুতরাং কোর্ট ম্যারেজ বলে কিছু নাই। এবং এই যে স্ট্যাম্পে যেটা করা, এটা শুধুমাত্র এটা করলেই হবে না, এটার সাথে divorce marriage and divorce registration act অনুযায়ী এই বিয়ে বিয়েটা অবশ্যই রেজিস্ট্রি করে নিতে হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।